এইরকম সাদা ধবধবে রুটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কম সময়ের মধ্যে হয়ে যাবে। এইরকম ভাবে রুটি বানালে যেরকম পাতলা হবে, দেখুন হাতের ওপর পিঠ পর্যন্ত দেখা যাচ্ছে, একদম পাতলা আর নরম। কম বেশি সকলের বাড়িতেই তো রুটি খাওয়া হয়, তবে একটা একটা করে রুটি ভাজতে অনেকটা সময় কিন্তু লেগে যায়। তবে আজকে আমি এমন একটা পদ্ধতি করে দেখাবো যাতে করে আপনারা একসাথে অনেকগুলো রুটি একবারে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিটা শুরু করছি। পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। রুটি করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, আর আজকে আমি ময়দা দিয়ে রুটিটা বানিয়ে দেখাবো। আপনারা যারা আটা দিয়ে রুটি খেতে পছন্দ করেন তারা এই একই পদ্ধতিতে আটা দিয়ে বানিয়ে নেবেন। তো আমি এবার ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ, আর দুধটাকে আমি গরম করে নিয়েছি। এই গরুর দুধ দিয়ে যদি ময়দাটা মেখে রুটি বানানো হয় তাহলে রুটিগুলো খুব নরম হয়। আপনারা যদি আটা দিয়ে রুটি করেন সেক্ষেত্রে কিন্তু জলটা একটু গরম করে নেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে একটু লবণ। লবণটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আটা ময়দা মাখার ক্ষেত্রে একটু গরম জল কিংবা গরম দুধ দিয়ে যদি মাখা হয় তাহলে রুটি পরোটা যাই করুন না কেন সেক্ষেত্রে খুব নরম হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। এবার আমি এতে অল্প অল্প করে ময়দা দেব আর মাখতে থাকবো। যেরকম পরিমাণে ময়দাটা লাগবে সেরকম পরিমাণে দিতে হবে। অল্প অল্প করে ময়দাটা দিচ্ছি যাতে করে শক্ত না হয়ে যায়। খুব ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। চাইলে আপনারা 5-7 মিনিটের জন্য রেস্টেও রেখে দিতে পারেন, কারণ আটা ময়দা যাই বলুন, বিশেষ করে ময়দা যদি একটু রেস্টে রাখা হয় তাহলে সেটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার আমি রুটির যেরকম সাইজ করতে চান সেই রকম ভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে। আমি এরকম সাইজের করে কেটে নিচ্ছি এক একটা। এই পদ্ধতিতে রুটি বানালে একদম খুব কম সময়ের মধ্যে রুটিগুলো অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। অনেক সময় কি হয়, হাতে সময় থাকে না একটা একটা করে তৈরি করার, বারবার একটা একটা করে ভাজা বেলার অনেকটা সমস্যা হয়ে যায়। তাই এইভাবে বানিয়ে দেখবেন খুব সহজে কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি তৈরি হয়ে যাবে। সবকটা লেচি কেটে নেওয়ার পর আমি এরকম ভাবে হাতে করে গোল করে নিচ্ছি, এতে করে রুটিগুলো বেশ গোল হবে, এদিক ওদিক এবড়ো খেবড়ো হয়ে থাকবে না। যে কটা রুটি হয়েছে এই সব রুটিগুলোকে আমি এবার হাফ হাফ করে বেলে নেব। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এবারে আমি রুটিগুলোকে বেলে নেব ঠিক যেরকম করে আমরা রুটি তৈরি করার সময় বেলি সেরকম ভাবে, তবে একটু ছোট করে। তবে দেখতে হবে যে কটা রুটি বেলুন না কেন একদম যেন সমান মাপের হয়। প্রথমে এই সাইজের করে রুটিগুলোকে বেলে নিচ্ছি আমি।
দেখুন আগেও একটা বেলেছি, ঠিক এরকম করে দুটো বা চারটে যাই বেলুন না কেন যেন সমান হয় সবকটা। সকালবেলাতে দেখবেন অনেক বাড়িতেই রুটি খাওয়া হয়, কিন্তু সকালবেলায় নানান কাজের মাঝখানে রুটি তৈরি করা হলো একটা ঝামেলার কাজ। তাও আবার যদি একটা একটা করে করতে হয় একা হাতে কিন্তু অনেকটা সময় লেগে যায় আর বেশ ঝামেলাও মনে হয়। তো আজকে আমি এইভাবে যেভাবে করে দেখাচ্ছি এরকম ভাবে যদি রুটি করেন তাহলে 5 মিনিটের মধ্যে 10 থেকে 15টা রুটি একেবারে তৈরি করে নিতে পারবেন। একটা রুটি আমি নিয়ে নিয়েছি, দেখুন এরকম সাইজের করে সবগুলো আমি বেলে নিয়েছিলাম, তার মধ্যে একটা নিয়ে নিয়েছি। আর এর ওপরে আমি এবারে খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেব। সব দিকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তার উপরে আরো একটা রুটি বসিয়ে দিলাম। এইরকম ভাবে যতগুলো আপনারা দিতে চান, 8টা 10টা যতগুলো ভাজতে পারবেন একসাথে, ঠিক সেরকম ভাবে পরপর বসিয়ে নিতে হবে। সব কটা রুটিকে আমি এরকম ভাবে নিয়ে নিচ্ছি। তবে 12টা রুটি হয়েছে আমার, হাফ হাফ করে আমি ছটা ছটা করে দেব। মোট 6টা রুটি আমি বসিয়ে নিয়েছি একই রকম ভাবে। আর এটা করতে খুব জোর 1 থেকে 1.5 মিনিট হয়তো সময় লাগবে বা তারও কম লাগবে। তো প্রথমের যে ওপরের রুটিটা সেইটার উপর আমি কোনো রকম তেল লাগাইনি। এবারে অল্প অল্প করে একদম হালকা হাতে রুটিটাকে বেলে নিতে হবে। হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে নিচ্ছি, কারণ এই সময় যেহেতু অনেকটা উঁচু থাকে তাই বেলতে একটু সমস্যা হতে পারে। এরকম ভাবে একটু ছড়িয়ে নিতে হবে। যত বড় রুটি করতে চান ঠিক তত বড় রুটি একসাথে এইভাবে বেলে নিতে হবে। সবগুলো রুটি এইরকম ভাবে গোল করে বেলে নিয়েছি। আর পেছন দিকটাও দেখুন সব রুটিগুলোই কিন্তু একদম সমান মাপের গোল হয়েছে। এরকম ভাবে বেলে নিতে হবে। আর যদি এর থেকেও বড় করতে চান তাহলে সেরকম ভাবে বড় করে নিতে পারেন। রুটিগুলো ভাজার জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালো করে গরম করে যে কটা রুটি, মানে প্রথমে আমি যে 6টা রুটি আগে থেকে বেলে নিয়েছি সেই 6টা রুটি আগে বানিয়ে নেব। আগে থেকে কিন্তু তেল দিয়ে গুছিয়ে সাজিয়ে কিংবা বেলে রেডি করে রাখবেন না, এতে করে কিন্তু রুটিগুলো উঠবে না, আটকে যাবে। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তার উপরে এই সব কটা রুটি যেগুলো একসাথে বেলে রেখেছিলাম সেগুলো বসিয়ে দিলাম। আর একদম লো আঁচে এটাকে করতে হবে। এক পিঠ যেই হয়ে যাবে এভাবে উল্টে দিতে হবে। আর দেখুন ওপরের দিকটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। একদম আস্তে আস্তে করতে হবে।
কত সহজে রুটিটা উঠে আসছে দেখুন। এক পিঠ উল্টে পেছন দিকটা আবার এইভাবে দিয়ে দিতে হবে, আর এই দিকটা আমি এবার নিচের দিকে দিয়ে দিচ্ছি। এই দিকটাও দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একই রকম ভাবে এই দিকটাও এরকম ভাবে উল্টে দিতে হবে। আবারও উল্টে দিচ্ছি। আর এইবারে দেখুন এই রুটিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দু পিঠ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকম ভাবে তুলে নিতে হবে রুটি। আর রুটিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম আর সাদা ধপধপে। আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর এইদিকে রুটিটা দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। একই রকম ভাবে দুদিক ভেজে নিয়েছি। এইরকম ভাবে সব রুটিগুলো ভেজে নিতে হবে। আর দেখুন রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। আর রুটিগুলো দেখুন কতটা সুন্দরভাবে ছেড়ে আসছে, একটাও কিন্তু লেগে যাচ্ছে না। এই সময় জালটা একদম কম করে রাখতে হবে, নয়তো রুটিগুলো এক সাইড থেকে পুড়ে যাবে। রুটিগুলো দেখুন বন্ধুরা কত কম সময়ের মধ্যে একদম নরম তুলতুলে সাদা সাদা রুটি দেখুন খুব সহজে হয়ে যাবে। আর এই দুটো রুটি আছে, তাহলে সব রুটিগুলো আমার তৈরি হয়ে যাবে। আর দেখুন কত সহজে কত কম সময়ের মধ্যে রুটিগুলো বানানো হয়ে গেল। একা হাতে যখনই রুটি বানাবেন এইভাবে করে নেবেন, একা একা করতে কোনো সমস্যা হবে না। দুটো রুটি হয়ে গেছে। আর দেখুন রুটিগুলো একদম সাদা, সব দিক খুব সুন্দরভাবে হয়ে গেছে। প্রথমে যে 6টা রুটি আমি করে নিয়েছিলাম সেইগুলো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর একদম নরম। সব কটা রুটি দেখলেই বুঝতে পারবেন রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। এইরকম ভাবে রুটি বানালে খুব সহজে হয়ে যাবে। বাকি যে 6টা রুটি ছিল সেগুলোকে আমি একই রকম ভাবে তেল দিয়ে সাজিয়ে বেলে নিয়েছি আর তাওয়াটাকে গরম করে নিয়েছি। এইবারে সেই রুটিগুলো একসাথে দিয়ে দেবো আর একই রকম ভাবে ভেজে নেব। এই রুটিগুলো দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে, একদম নরম। এইরকম সাদা ধপধপে রুটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কম সময়ের মধ্যে হয়ে যাবে। সব রুটিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি রুটিগুলো ঠিক কিরকম হয়েছে। সব রুটিগুলো হয়ে গেছে। আর দেখুন মাত্র কয়েক মিনিট সময়ের মধ্যেই এতগুলো রুটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা রুটি দেখুন একদম সাদা ধপধপে, নরম তুলতুলে, এক চান্সে অনেকগুলো রুটি করে নিতে পারবেন, হাতের সময়ও বেঁচে যাবে। রুটিগুলো দেখুন একদম নরম। এইরকম ভাবে রুটি বানালে যেরকম পাতলা হবে দেখুন হাতের ওপর পিঠ পর্যন্ত দেখা যাচ্ছে, একদম পাতলা আর নরম। খুব সহজে এরকম রুটি মাত্র কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা তো দেখলেন, এই রেসিপিটা আশা করছি আপনাদের সকলের খুব কাজে লাগবে। এখন আর ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে রুটি বানানোর কোনো ঝামেলা নেই। এরকম ভাবে খুব সহজে 5 থেকে 10 মিনিটের মধ্যে 20-30টা রুটি একবারে বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করছি এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।